Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি রেডি ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু ডিসেম্বর স্পেশাল রেডি ড্রেসের উপরে থাকছে একদম সেই লেভেলের ডিসকাউন্ট। প্রত্যেকটা ড্রেসের উপরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন ডিসেম্বর উপলক্ষে। যেহেতু একেবারে ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে, বছর শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আরো আরো অনেক ডিসকাউন্ট থাকবে আমাদের এই পুরা মাস জুড়ে। ওকে, তো যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো তাই আমি তাড়াতাড়ি দেখানো ট্রাই করব। প্রত্যেকটা ড্রেসের উপরে আপনারা একদম ফাটাফাটি ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির লনের উপরে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ড্রেসের হাতার কাপড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট। আর সাইজ হচ্ছে ফর্টি ফোর। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন সম্পূর্ণ রেডি করা সালোয়ারের কাপড়, নিবেন আর পরে ফেলবেন আর ঘুরতে বের হয়ে যাবেন। এখন কিন্তু ঘোরার সিজন, এখন কিন্তু ঘুরতেই হবে, তাই না? তো রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, আজকে আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। প্রত্যেকটা ড্রেসের উপরে আপনারা আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। স্ক্রিনশটটা নেবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফাটাফাটি ভাবে আপনাদেরকে অর্ডারটা ডান করে ফেলতে হবে আপনাদের অফার প্রাইসের ড্রেসগুলো নিতে হলে। ওকে, তো স্টক কিন্তু খুবই লিমিটেড, যেগুলো কিনা আমাদের হচ্ছে অল্প পরিমাণে যে স্টকগুলো আছে সেগুলোর উপর আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। পুরো মাস জুড়ে কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে পাচ্ছেন। লনের কাপড়গুলো কিন্তু অনেক বেশি ভালো হয়। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, এত চমৎকার ড্রেসগুলা, এত সুন্দর কাজ করা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের নামাজি ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ রেডি করা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে পেয়ে যাবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করলে হয়ে যাবে। সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে পাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরো একটা হাতার কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর খুবই সুন্দর করে এখানে কিন্তু লেসের ওয়ার্ক করা আছে, অসম্ভব প্রিটি, অসম্ভব প্রিটি। এরপরে পুরো ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন হেভি গর্জিয়াস কাজ করা, তাও আবার একটা পয়সাও লাগবে না সেলাই করতে। এটা কিন্তু ভাবা যায়, পুরাটা ওড়নাই পেয়ে যাচ্ছেন আপনারা এভাবে গর্জিয়াস কাজ করা। দেখেন কি চওড়া করে কিন্তু কাজগুলো করা হয়েছে চিকেন কারি কাজের। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে। ওকে, এরপরে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের হাতার কাপড়, হাতার কাপড় ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড় ওয়ার্ক। এরপর এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরো ড্রেসের নিচেই থাকছে সেই লেভেলের গর্জিয়াস কাজ করা, দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজগুলো করা হয়েছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটার মধ্যে চওড়া করে কিন্তু আপনি এভাবে চিকেন কারি কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন পিওর কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকে আমাদের এগুলা সবগুলাই থাকবে এক পিস দুই পিসের কালেকশন। তো যেটা করতে হবে একটু আর্লি কনফার্ম করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে, পরবর্তী রিটার্ন ক্যান্সেল চেঞ্জ কিছুই হবে না। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হাতার কাপড়। পুরো ড্রেসে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে চিকেন কারি কাজ করা। এরপরে এটা চলে আসছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ব্যাক পার্ট। এই ড্রেসগুলো যেই নিবে সেই জিতে যাবে, হান্ড্রেড পার্সেন্ট যেই নিবে সেই জিতে যাবে। গলাটা খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক দিয়ে স্টোনের বোতাম দিয়ে কিন্তু ডিজাইন করা, পুরা ড্রেসের নিচেই থাকছে। এই যে দেখেন মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কাজগুলো এতটাই সুন্দর। এরপর এটা চলে আসছে ড্রেসের ওড়না, দুই সাইডে কিন্তু চওড়া করে কাজ আপনি পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর কাজ। এরপর এটা চলে আসছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই প্রিটি, খুবই প্রিটি। এটা হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা পিস অ্যাভেলেবেল আছে, আমি বলে দিচ্ছি একটা পিস এটা অ্যাভেলেবেল আছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ করে। কাজগুলো দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। একটা পার্টি ওয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের মধ্যেও কিন্তু লেসের ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, লেসের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর এটা দেখেন পুরা ড্রেসের নিচেই থাকছে gorgeous chicken curry embroidery work করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ওনার কাজ দেখেন, হাতার এই কাজগুলো দেখেন কতটা সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে কাজ করা, পুরা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস চিকেন কারি কাজ করা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর হাতার কাপড়, অসম্ভব প্রিটি, অসম্ভব প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এক দেখেন কি সুন্দর করে গর্জিয়াস কাজগুলো করা হয়েছে, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর কাজ করা। সম্পূর্ণ রেডি ড্রেস পাচ্ছেন এত কম প্রাইসে, যেটা কিনা ভাবাটাই অসম্ভব ব্যাপার। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। এরপর এটা দেখেন মাশাআল্লাহ, মাথা নষ্ট করা ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। এরপর এটা চলে আসছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নেভি ব্লুর মধ্যে অসম্ভব সুন্দর কালার, আর ডিজাইনটা তো আরো বেশি প্রিটি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে খুবই সুন্দর করে কাজ করা। আর এগুলো সবই হচ্ছে ছিটানো ছিটানো ওয়ার্ক, আর পুরা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ফুল লুক দেখতে পাচ্ছেন। আর রেগুলার প্রাইসে যারা নিয়েছেন আজকের ভিডিও দেখে মোটেও মন খারাপ করবেন না। এটা হচ্ছে সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে ডিসেম্বর উপলক্ষে। আমাদের এক পিস দু পিসের যেসব কালেকশনগুলো থাকবে সেগুলোর উপরে কিন্তু পুরা মাস জুড়ে আমাদের ডিসকাউন্টটা থাকবে। আর শুধু পুরা মাস জুড়ে না, আমরা কিন্তু সবসময় আমাদের এক পিস দু পিস কালেকশনের উপরে আমরা কিন্তু সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি। এখন দেখাবো আমার পরা ড্রেসটা। এই ড্রেসটা এত সুন্দর, কালারটা দেখেন মুগ্ধ হয়ে যেতে হবে, এত সুন্দর কালার এবং ডিজাইন এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চুনরি প্রিন্টের মধ্যে এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, লেসের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে। ড্রেসের নিচেও কিন্তু লেসের ওয়ার্ক পাচ্ছেন, গলার এই কাজটা অসম্ভব প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা পুরাটা সালোয়ারের কাপড়ে দেখেন কি সুন্দর করে গর্জিয়াস কাজ করা, কি সুন্দর করে গর্জিয়াস কাজ করা, তাও আবার পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল আমাদের এটা ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে এটাও আমাদের কাছে একটা পিসের কালেকশন আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, অর্গানজার মধ্যে পার্টি ওয়ার কালেকশন, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকা দিয়ে। এক পিসের কালেকশন, জাস্ট এক পিস। এটা এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা বডির মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা, অসম্ভব প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, পুরাটা ওড়নার মধ্যে কিন্তু অর্গানজার মধ্যে পুরাটা ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে দেখেন মাশাআল্লাহ, লোন কাকে বলে, এই ড্রেসগুলাকে বলতে হবে। এটা হাঁটার সরি এটা হাতের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, লেসের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক আছে, ড্রেসের নিচে আছে, সেই সাথে হচ্ছে ওড়নার মধ্যে আছে। এগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে তেরোশো টাকা করে, আজকে এগুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা করে। বারোশো টাকা করে রেডি ড্রেস, এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার। দেখেন প্যান্টের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে করা হয়েছে। মাত্র বারোশো টাকা করে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আবারও বলে দিচ্ছি, সবগুলোই থাকছে এক পিস দু পিসের কালেকশন। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়, লেসের হোয়াইটটা দেখতে দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু একশো দেড়শো টাকার শুধু লেসই এখানে লাগানো আছে, তার উপরে সেলাই, সব মিলাই কিন্তু অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা। এটা ড্রেসের ফিনিশিংটা দেখেন, ওয়ার্কগুলো দেখেন, আর সবগুলো ড্রেসই পেয়ে যাচ্ছেন ফর্টি ফোর সাইজ। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, খুবই প্রিটি ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হাতার কাপড়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। গলার মধ্যে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সেই সাথে পুরাটা ওড়নার মধ্যেও কিন্তু লেসের ওয়ার্ক আছে। আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন কি সুন্দর করে লেসের ওয়ার্কগুলো করা হয়েছে পুরো ওড়নার মধ্যে। বিশাল বড় সাইজের নামাজ ওড়না, সেই সাথে সালোয়ার এত সুন্দর কাজ করা, সম্পূর্ণ রেডি ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো টাকা দিয়ে। এটা কিন্তু ভাবা যায় না, একেবারে লুফে নিতে হবে আজকের কালেকশনগুলো, একেবারে লুফে নিতে হবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন লেসের ওয়ার্ক, সেই সাথে ওড়নার মধ্যেও কিন্তু লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে খুবই চমৎকার, এই যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসছে ড্রেসের ফ্রন্ট পার্ট, গলার ওয়ার্ক, ড্রেসের নিচের ওয়ার্ক, ওড়নার মধ্যে লেসের ওয়ার্ক, সেই সাথে মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস, পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এবার আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা কিন্তু আমার আছে, অনেক বেশি আরামদায়ক, আমি রেগুলার ইউজে পরি, আমার ওয়াশ হয়ে গিয়েছে সে কারণে আমি পরি না, যেহেতু আমি ইউজ করে ফেলছি সে কারণে আজকে আমি পরে আসতে পারিনি। যদি আমি আজকে পরে আসতাম তাহলে বুঝতে পারতেন কি পরিমাণে এটা পরলে আরাম লাগে, যেটা বলার বাহিরে। গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ড্রেসের নিচে হাতার হাতার মধ্যে, ওড়নার মধ্যে, সেই সাথে হচ্ছে সালোয়ারের মধ্যে সবগুলাই খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।